সামুদ্রিক মাছের অসাধারণ একটা রেসিপি, খেতে দারুণ মজা। রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মাছটা নাকি সামুদ্রিক মাছ। তো এই মাছটা আমি আজকে দ্বিতীয় দিন কিনেছি। এর আগে আমি যখন এই মাছটা কিনি তখন আমি এই মাছটা কিন্তু ভেজে খেয়েছিলাম। তো এখন আমি ভাবলাম যে এই মাছটা আজকে রান্না করে দেখি। তো এই মাছটা আমি আজকে রান্না করে, তো মাছটা রান্না করার জন্য আমি প্রথমে মাছটাকে লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিলাম।
তো মাছটাকে লবণ, হলুদ আর কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। তো এই মাছটা খেতে কিছুটা ইলিশ মাছের যে ফ্লেভার থাকে ঠিক সেরকম একটা ফ্লেভার পাওয়া যায় এই মাছের মধ্যে। তো মাছটাকে আমি মেখে নিলাম। এখন আমি চুলায় চলে যাচ্ছি। তো চুলাইতে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি আর তাতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো যেহেতু এটাই হচ্ছে সামুদ্রিক মাছ, তো এই জন্য মাছটাকে আমি একটু হালকা করেই ভাজবো। তো মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পরবর্তীতে যেগুলো ছিল সেগুলোও আমি একইভাবে ভেজে নিলাম। ওই একই তেলের উপরে আমি দিয়ে দিয়েছি ফুলকপি আর আলু, তার সঙ্গে দিয়ে দিয়েছি ফুলকপি আর আলুগুলোকে ভালো করে তেলের উপরে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো ফুলকপি আর আলুগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ আর শুকনো মরিচের গুঁড়ো আমি এখানে 2 চামচ ব্যবহার করছি। এছাড়াও দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়েছি জিরা পেস্ট। তো এর সাথে আমি পেস্ট আরও অ্যাড করছি রসুন পেস্ট 1 চামচ আর পেঁয়াজ পেস্ট একটু 3 চামচ মতো আমি ব্যবহার করছি, যেহেতু পেঁয়াজটা একটু বেশি প্রয়োজন হয়। তাছাড়াও আমি এর সাথে অ্যাড করছি সামান্য একটু আদা পেস্ট। তো মশলাগুলোকে দিয়ে সমস্ত তরকারির সঙ্গে ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম, ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু আমি আরও বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তা ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ঝোলের পানি অ্যাড করছি। তো ঝোলের পানি যে যার চয়েস অনুযায়ী দিতে পারেন কম বেশি করে। তো ঝোলের পানিটা দেওয়ার পরে ফুটে আসলে আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। তো ঝোলটা প্রায় কমে আসলে তখন আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি ঝোলের মধ্যে আর একটু ধনিয়া পাতাগুলো বসিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার তরকারিটা প্রায় হওয়ার পথে, তো একটু লবণ কম হয়েছিল, আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো। লবণটাকে দিয়ে আবারও একটু সামান্য নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।